আসসালামু আলাইকুম, zk shopnil ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হৃদয় চৌধুরী জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা অলরেডি অনেক অনেক লাইক, কমেন্টস এবং শেয়ার করেছেন, আপনাদের কৃতজ্ঞতার ভাষা নেই। আর আজকে আপনাদের রিকোয়েস্টে একটা আমাদের নতুন একটি ভিডিও আপনাদেরকে রাইড শেয়ারিং করে আমি দেখাবো। সেটা হচ্ছে ডিটিএম, যেটা হচ্ছে এক্সটিএম, যেটা এক্সেল বাইক, যেটাকে মানুষজন যারা অনেকে ডার্ক বাইক হিসেবে মনে করেন। আর ডার্ক বাইকের প্রথম শর্ত হচ্ছে সামনের চাকাটা একটু মোটা, সামনের চাকাটা বড় হবে এবং পিছনের চাকাটা একটু ছোট হবে। That's why কিন্তু সামনের চাকাটা কিন্তু অনেক বড়। আমি আপনাকে সাইজটা বলতে চাই যে এক সামনের চাকাটা একটু মোটা বড় হয়, সেটা হচ্ছে আশি বাই হান্ড্রেড এবং এটা একুশ ইঞ্চি চাকা দেখতে পাচ্ছেন। এটা অবশ্যই কিন্তু টিউবলেস না, because of spoke কখনো টিউবলেস হয় না। দেখতে পাচ্ছেন এর স্পোক এবং এখানে টু এম এম এর একটি হাইড্রোলিক প্লেট ইউজ করা হয়েছে এবং এবং সামনেরটা কিন্তু আপার এবং ডিপার সাসপেনশনটা এখানে ইউজ করা হয়েছে দর্শক। আর সবচেয়ে বড় ব্যাপার, মজার বিষয়টা হচ্ছে যে এখানে যে সামনে যে মিটারটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু এইচআইডি হেল্প লাইট ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ ডিজিটাল মিটার এটা ইউজ করা হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি সামনে যে সেফ হেডলাইটটা হেডলাইটটা এইচ এইচআইডি হেডলাইটটা ইউজ করা হয়েছে এখানে।
হেডলাইটটি
পাশাপাশি আপনাকে এতটুকু বলে যে সামনে যেটা দেখছেন এটা কিন্তু সামনে প্লাস্টিক না, এটা কিন্তু সিরামিকের, এটা সম্পূর্ণ সিরামিক দেখতে পাচ্ছেন। এটা এটা সিরামিকের, এটা কিন্তু খুব দামি এটা এবং এক্সক্লুসিভ পিপলদের জন্য এটা। এবং একশো উনপঞ্চাশ সিসি এটা, দ্যাটস একশো পঞ্চাশ সিসি বাইক এটা। এবং এটা কিক এবং সেলফ দুটোই আছে, ফাইভ গিয়ারের গাড়ি, ফাইভ গিয়ার বক্স হচ্ছে পাঁচটা, এটা গিয়ার স্পিড। এবং পিছনে যে চাকাটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একশো বিশ বাই নাইনটি, এটা কিন্তু খুব চমৎকার এবং এটা আঠারো ইঞ্চি চাকা, আমি আগে বলেছি।
আর অনেক একটু মোটা।
হ্যাঁ, চাকাটা হচ্ছে একশো বিশ, যেহেতু দ্যাটস একটু মোটা এবং হচ্ছে এবং এটা আঠারো ইঞ্চি চাকা, অর্থাৎ সামনের চাকা থেকে পিছনের চাকাটা প্রায় তিন ইঞ্চি মানে বড়, সামনের চাকাটা অনেক তিন ইঞ্চি বড়। এবং আমি এই পাশে দেখাতে চাই, এবং পিছনে টু এম এম এর একটি হাইড্রোলিক প্লেট ইউজ করা হয়েছে এখানে, এটা কিন্তু হাইড্রোলিক প্লেট বক্স, এটা
হ্যালো ফ্রেন্ডস, zk shopnil চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি এখনই প্রেস করুন আর লাইক বাটনে ক্লিক করুন, তাহলে নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন।
খুব এক্সক্লুসিভ, এটা ভিতরে হাইড্রোলিক, উপরে এটা বক্স দেওয়া আছে আর স্পোক এটা। পাশাপাশি আমি তো এখানে বলি এখানে কিক আছে, কিকটা দেখা পাচ্ছে, এখানে কিক আছে, দেখতে পাচ্ছেন কিক। এবং হচ্ছে এটা হচ্ছে সেলফ, সব কিছু। ট্যাঙ্কিতে প্রায় সেলফ এটা, এবং ট্যাঙ্কিতে প্রায় আপনার নয় লিটারের মতো তেল ধরবে। আমি যদি স্টার্ট দিয়ে দেখাতে চাই আমি দেখাতে পারবো সাউন্ডটা কেমন হবে। দর্শক এ পাশে আসলে সাউন্ডটা দর্শক সাউন্ডটা কিন্তু খুব চমৎকার এবং দর্শক সাউন্ডটা কিন্তু খুব চমৎকার এবং পাশাপাশি ওর গিয়ার বক্সগুলো কিন্তু অনেক হেভি এবং শক্ত। আপনাকে এতটুকু বলতে পারি যে আসলে এই বাইকটা যারা দেখছেন এই মুহূর্তে, যারা এক্সেল বাইক পছন্দ করেন, পাঁচ ফিট সাত ইঞ্চি থেকে অ্যাভারেজ ছয় ফিট দুই, ছয় ফিট সাত অ্যাভারেজ যত আছেন, তারা একটু বড় টাইপের, একটু বিগ টাইপের, হ্যাঁ একটু হাইট বেশি, তারা এক্সেল বাইকটা আপনারা পছন্দ করতে পারেন।
মানে যাদের একটু হাইট বেশি আর
কারণ যারা এক্সেল বাইক যারা পছন্দ করছেন তারা অন্য বাইক চালাতেই পারবেন না দর্শক। আর অলরেডি আমি অলরেডি টেস্ট ড্রাইভ দিয়েছি, অনেকগুলো ভালোভাবে আপনাকে দেখিয়েছি।
হ্যাঁ, অলরেডি কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি আমরা আমাদের দিক থেকে আর কি যথেষ্টভাবে।
হ্যাঁ হ্যাঁ জাস্ট জি জি প্রচুর। অবশ্যই ভালোভাবে দেখতে গেলে আপনারা অবশ্যই মালিবাগ রেলগেট হৃদয় মোটরসে চলে আসতে পারেন। সেটা মালিবাগ রেলগেট একশো পনেরো ডিআরডি রোড। আপনি আসলে টেস্ট ড্রাইভ দিতেও পারেন, কোনো সমস্যা নেই। এবং যারা
আচ্ছা ভাই, আপনি এই বাইকটির প্রাইস কত ধরেছেন?
এই প্রাইসটা প্রাইসটা এখন মার্কেটে এমআরপি হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
আর বাংলাদেশে যতগুলো এক্সেল বাইক আছে, আমরা মনে করি যে আসলে ওই বাইক থেকেও এটা অনেক অনেক হেভি এবং হার্ডি, অথবা ব্র্যান্ড আলাদা হতে পারে, কিন্তু যদি আপনারা কম্পেয়ার করেন সেক্ষেত্রে অনেক দিক থেকে এটা অনেক বেশি ভালো হবে এটা বাইকটা।
আর ভাইয়া আপনাদের এখানে কি মানে স্টুডেন্টদের জন্য কিস্তিতে ব্যবস্থা আছে নাকি? কিস্তি?
এখানে কোনো কিস্তিতে ব্যবস্থা নাই স্টুডেন্টের জন্য। সেটা হচ্ছে যে টিভিএস, বাজাজ, হিরো এই বাইকগুলোর জন্য কিস্তি ব্যবস্থা আছে। যদি বাবা মা চাকরি করে, ব্যবসা করে, সেক্ষেত্রে ওখানে দেখা যাচ্ছে। অন্য নেক্সট ভিডিওগুলোতে আমরা কিস্তি ব্যাপারটা আলোচনা করবো এবং ওখানে বিস্তারিতভাবে আমরা কথা বলবো। দর্শক, স্বপ্নীল ব্লগসে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অবশ্যই না করতে করতে ভুলবেন না, because of আগামীতে অনেক বড় চ্যানেল হবে এটা এবং আপনাদের অনেক এন্টারটেনমেন্ট দেবে, অনেক বেশি বেশি এন্টারটেনমেন্ট দেবে, অনেক এক্সক্লুসিভ ইন্টারনেট দেবে।
তো ফ্রেন্ডস,
আর আমি হৃদয় চৌধুরী সবসময় সাথে থাকবো, পাশে থাকবো নতুন নতুন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব ভিডিও নিয়ে। দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো নতুন কোনো এক্সপিরিয়েন্স, নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। আর আমার চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না।